নৈহাটির বড়মার কাছে যাচ্ছি প্রায় 2 থেকে 2.5 বছর পর।
হাই, খেতে বসে।
তো চুঁচুড়া এলেই আমি এদের বাড়িতেই বেশি থাকি। ঋষিকে অনেক ব্লগে আমার দেখে থাকবে তোমরা। নৈহাটির বড়মা হলেন একটি 22 ফুট উঁচু প্রতিমা, যার ইতিহাস প্রায় এক শতাব্দী পুরনো। ফেরিঘাট থেকে নেমে দেখো শুধু ভিড়টা দেখো, এই হচ্ছে মানুষের ভিড়। নৈহাটির এই পুজোর জনপ্রিয়তা এতটাই যে এখন অনলাইনে অ্যাপের মাধ্যমে পুজো দেওয়ার ব্যবস্থা চালু হয়েছে। ধর্ম হোক যার যার, বড়মা সবার, এই মন্ত্র নৈহাটির বড়মার পুজোর মূল সুর। জাতি ধর্ম নির্বিশেষে সকলেই এখানে মায়ের কাছে মানত করতে আসেন। ভক্তদের বিশ্বাস, মন থেকে কিছু চাইলে বড়মা কাউকে খালি হাতে ফেরায় না। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে প্রায় অনেক দিনের পর। আজকে এই মুহূর্তে আমি আছি চুঁচুড়ায় থেকে বেরিয়ে যাব। আজকে আমার সঙ্গে ঋষি হয়তো যেতে পারবে না, কারণ ওর পরীক্ষা আছে, পরীক্ষা পড়ে গেছে, সেই জন্য খুব ব্যস্ততার মধ্যে আছে। এই যে দেখতে পাচ্ছ এই বই পড়ছিল, উঠে খাওয়া দাওয়া করছিল। তো ও যেতে পারবে না আমার সাথে, না হলে একসঙ্গে যাওয়ার কথা ছিল। তো নেক্সট টাইম দেখা হবে আবার। বেরিয়ে যাচ্ছে। আর এখানে আছে বৌদি, চুঁচুড়া এলে যাদের বাড়িতে থাকি, একটু হাই করে দাও।
হাই, খেতে বসেছি তাই তো?
হ্যাঁ, তো চুঁচুড়া এলে আমি এদের বাড়িতেই বেশি থাকি। ঋষিকে অনেক ব্লগে আমার দেখে থাকবে তোমরা, অনেকে চেনো। চলো আজকে চুঁচুড়া স্টেশন, আর ওখান থেকে যাবো নৈহাটি। নৈহাটির বড়মার কাছে যাচ্ছি প্রায় 2 থেকে 2.5 বছর পর, কারণ 2 বছর আগে যখন গিয়েছিলাম তখন ঋষিকে নিয়েই গিয়েছিলাম এখান থেকে। এদের বাড়িতে যখনই আসি, চুঁচুড়া আসলে মোটামুটি আমি এদের বাড়িতেই থাকি, খাওয়া দাওয়া করি সমস্ত কিছু। আর এখান থেকেই আমি বেরিয়ে যাই। ঋষিও আমার সঙ্গে যায়, কিন্তু ওর পরীক্ষা, কিচ্ছু করার নেই। তো চলো বেশি কথা বাড়াবো না, একদম দেখা হচ্ছে নৈহাটির বড়মার মন্দিরে। ইন্ট্রোটা অনেকদিন দেওয়া হয়নি। Hello guys, welcome back to my channel. আমি তোমাদের বন্ধু, তোমরা দেখছো Dream House Utsav। এখানে রিলস নয়, রিয়েল স্টোরি দেখানো হয়। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। বন্ধুরা, নৈহাটির বড়মা হলেন একটি 22 ফুট উঁচু প্রতিমা, যার ইতিহাস প্রায় এক শতাব্দী পুরনো এবং এটি নৈহাটির একটি বিখ্যাত কালী মন্দির। 1923 সালে ভবেশ চক্রবর্তী নামে এক যুবক নবদ্বীপের রাসযাত্রায় অনুপ্রাণিত হয়ে এই প্রতিমা নির্মাণ করেন। প্রতি বছর হাজার হাজার ভক্ত এখানে আসেন এবং এটি নৈহাটির সবচেয়ে বড় কালী প্রতিমা হিসেবে পরিচিত। বন্ধুরা দেখতে পাচ্ছ উপরে লেখা আছে নৈহাটি বড়মা ফেরি সার্ভিস। তো এখান থেকেই আমরা যাব নৈহাটি বড়মার কাছে। এখানে টিকিট কাটবো, টিকিট কেটে লঞ্চে করে সেই পারে গেলেই বড়মা। হ্যালো বন্ধুরা, তো এইমাত্র নামলাম নৈহাটিতে, আর যে পরিমাণে ভিড়টা আছে দেখো খালি। নৈহাটি ফেরিঘাট থেকে নেমে দেখো শুধু ভিড়টা দেখো, এই হচ্ছে মানুষের ভিড়। চলে আসলাম নৈহাটির ফেরিঘাটে লঞ্চে করে। তো এই ফেরিঘাটে প্রচন্ড পরিমাণে ভিড় আছে, সবাই এখান থেকে কেউ স্নান করে বড়মার কাছে যাচ্ছে, আবার কেউ মাথায় জল ছিটিয়ে বড়মার কাছে যাচ্ছে পুজো দিতে। তো এই সেই বিখ্যাত ফেরিঘাট দেখতে পাচ্ছ। এবার আমি এখান থেকে যাব, মায়ের জন্য ডালা নেব, তারপর নৈহাটির ওখানে গিয়ে পুজো দেবো। তো চলো তোমাদেরকে একদম সবকিছু দেখাচ্ছি। আর আজকের ভিড়টা তোমাদেরকে দেখালাম একটু আগে, প্রচন্ড পরিমাণে ভিড় আছে মন্দিরে, জানি না কতটা ভিড়, আদৌ প্লেস পাবো কিনা জানি না, দেখা যাক কি হয়। দেখো ক্রাউডটা দেখো খালি। নৈহাটির এই পুজোর জনপ্রিয়তা এতটাই যে এখন অনলাইনে অ্যাপের মাধ্যমে পুজো দেওয়ার ব্যবস্থা চালু হয়েছে। মন্দিরের বাইরে বিশাল এলইডি স্ক্রিনে সারা বছর পুজোর দৃশ্য দেখানো হয়, যাতে দূরে থাকা ভক্তরাও মায়ের দর্শন পান। নৈহাটির বড়মার পুজো একটি আধ্যাত্মিক যাত্রা, যেখানে ভক্তি, ঐতিহ্য এবং সম্প্রীতি একসঙ্গে মিলিত হয়। প্রতি বছর এই উৎসব নৈহাটিকে একটি তীর্থস্থানে রূপান্তরিত করে, যেখানে হাজার হাজার মানুষ মায়ের আশীর্বাদ লাভে ছুটে আসেন। ডালা নিয়ে মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, প্রচন্ড পরিমাণে ভিড়। বড়মার পুজো শুধু ধর্মীয় নয়, এটি সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতীক। ধর্ম হোক যার যার, বড়মা সবার, এই মন্ত্র নৈহাটির বড়মার পুজোর মূল সুর। জাতি ধর্ম নির্বিশেষে সকলেই এখানে মায়ের কাছে মানত করতে আসেন। ভক্তদের বিশ্বাস, মন থেকে কিছু চাইলে বড়মা কাউকে খালি হাতে ফেরায় না। তো এই কিছুক্ষণ আগে পুজো দেয়া হলো, সবে মাত্র 2.5 বছর পর আসলাম, অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে দেখলাম, আর ভিড়টা প্রায় আগের থেকে অনেক বেড়েছে। এখন কিছু বলছি না, সকাল থেকে না খেয়ে আছি, এই কিছু একটা খেলাম এখানে পুজো দিয়ে, কারণ প্রচণ্ড টায়ার্ড, সে কখন বেরিয়েছি, এখনো কিছু খাওয়া হয়নি। তো নৈহাটির বড়মার সম্পর্কে তোমরা জানলে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.